আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ খুবই আমি ভালো আছি। আশা করি আপনারা খুব ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা ব্যতিক্রম ভিডিও দেখাবো। আসলে অরিজিনাল এবং ডুপ্লিকেটের যে ডিফারেন্স এবং তারতম্য যেটা থাকে, মূলত আপনি অরিজিনাল প্রোডাক্ট ব্যবহার করলে আপনার স্কিন ভালো থাকবে, আর কপি বা আপনার 2 নম্বর প্রোডাক্ট ইউজ করলে আপনার স্কিনে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এই সচেতনমূলক একটা পোস্ট, এবং আমাদের কাছে যে আপনি 1 নাম্বার পাবেন, এবং জিঞ্জিরা অনলাইন শপ আপনাদের সাথে প্রমিস করেছিল যে আপনাদেরকে 1 নাম্বার 2 নাম্বার ব্যবহারের ডিফারেন্সটা বুঝিয়ে দিবে। যদিও প্রোডাক্টটি ছোট আমাদের বাংলাদেশে এবং বাংলাদেশি প্রোডাক্ট আপনার ব্যাপক এটার চাহিদা আছে। এটা হচ্ছে Lata herbal cream. Lata herbal cream এখন আপডেট হয়েছে, নকল মানে প্রতিরোধ করার জন্য লতা হার্বাল ক্রিম আপনার এখন কি হয়েছে, আপনার আপডেট হয়েছে। তো আমি আপনাদেরকে লতা হার্বালের 1 নাম্বার 2 নাম্বার আপনাদেরকে দেখাবো। লতা হার্বাল যে ক্রিমটা মূলত আপনার নতুন আপডেট হয়েছে। এটা হচ্ছে সাদা ক্রিম, এটা সাদা, আর একটা আছে আপনার হলুদ। হলুদটা আর সাদাটা এখন নতুন মোড়ক এবং প্যাকেট দেখেন আপনারা ভালো করে প্রিভিয়াস, আপনার নতুন মোড়ক এবং প্যাকেট চেঞ্জ, ঠিক আছে? নতুন মোড়ক প্যাকেটটা চেঞ্জ হবে এবং আপনার নতুন যে ক্রিমটা হবে এই কন্টেনারে, এই কন্টেনারে হবে, এবং নতুন মোড়কটা হবে আপনার এই ডিজাইনে। আমাদের যে কপি মালটা ছিল মূলত এখন বর্তমানে আপনারা যারা এই মোড়কে আপনার লতা হার্বাল ক্রিম দেখবেন, এটা পুরোটাই 2 নাম্বার, ঠিক আছে? এটা পুরোটাই 2 নাম্বার। এবং এটার ভিতরের প্যাকেটটা বর্তমান এটা আগের এই ডিজাইনটা সম্পূর্ণ আগের ডিজাইন, এটা চেঞ্জ হয় নাই। এটা আপনার প্যাকেটটা মোড়কটা মানে কন্টেনারটা আগের রয়ে গেছে গা। তো সেম এটারই আপনার আমি দেখাচ্ছি যে এই কন্টেনারগুলো দেখেন, এই কন্টেনারগুলো চেঞ্জ হয়েছে, মূলত এটা চেঞ্জ হয়েছে। আমি আপনাদেরকে ইয়াটা দেখাচ্ছি। আর এটার যেটা হলুদটা, এই হলুদটা, এই ক্রিমটা আগে এই কন্টেনারে ছিল, এখন আপনার এটা চেঞ্জ হয়েছে। এখন চেঞ্জ হয়ে আপনার কন্টেনারটা চেঞ্জ হয়েছে, কন্টেনারটা চেঞ্জ হয়ে আপনার এটা মূলত আপনার এটা কন্টেনারে আসছে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার সাদা, যেটা হচ্ছে bright skin cream, Lata herbal bright skin cream, এটা হচ্ছে আপনার অরিজিনালটা। এবং আপনার এখন থেকে এই মোড়কের কিনবেন, এই মোড়কটা আপনারা এই কন্টেনারটা কিনবেন না, এই মোড়কও কিনবেন না, এই কন্টেনারও নেবেন না, ঠিক আছে? আপনারা এখন নেবেন কোনটা? নেবেন হচ্ছে এই মোড়কটা, এই কন্টেনার নেবেন ঠিক হুবহু। এটা হচ্ছে ব্রাইট, আর লতা হারবালের একটা আছে স্পট ক্রিম, যেমন এটা স্পট ক্রিম, এই যে এটা স্পট ক্রিম। এই মোড়কে আপনার এই কন্টেনারে একটা হলুদ আছে, হলুদটা ডিসপ্লেতে, আমাদের ডিসপ্লেতে নাই। হোক, আপনারা এই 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 কন্টেনারে হলুদটা পাবেন, এই কন্টেনারে সাদাটা পাবেন। সাদাটা মূলত ব্রাইট এবং হলুদটা হচ্ছে আপনার, হলুদটা হবে হচ্ছে আপনার স্পট আউট। তো যারা স্পট আউটের জন্য নেবেন সবাই আপনার এই কন্টেনারটা ইউজ করবেন। এই কন্টেনারটা আপনার দোকানদার কাছ থেকে চাই নেবেন, ভুলে কখনো এই কন্টেনার নেবেন না। আমি আবারও বলছি, দেখেন এই কন্টেনারটা আপনারা নেবেন না, এই কন্টেনারটা পুরান এবং আপনার এটাতে কপি মাল আসতেছে, এটা কোম্পানির কোনো মাল না। লতা হারবাল যে বিউটি ক্রিম আছে, এই লতা হারবাল বিউটি ক্রিমের এই কন্টেনারটা ইউজ করছে না, এইটা নকল এড়ানোর জন্য এই কন্টেনারটা ইউজ করা হচ্ছে। এই সবুজ কন্টেনারটা আপনারা এখন গ্রহণ করবেন, এটাকে রিজেক্ট করবেন, এটা কোনো দোকান থেকে নেবেন না। দোকানদার যাই বলুক, আমি দায়িত্বের সাথে বলছি 100% সত্য, দোকানদার যাই বলুক এই কন্টেনার নেবেন না, ঠিক আছে? যদি পুরান কোনো মাল থেকে থাকে সেটা আলাদা কথা, কিন্তু এখন সব নতুন মাল কোম্পানি থেকে দোকানদাররা যদি অরিজিনাল মাল হয়ে থাকে কোম্পানি থেকে চেঞ্জ করে নিতে পারবে। অতএব আপনি আশা করবেন এই মোড়কটা, এই কন্টেনারটা নেওয়ার জন্য এবং আপনার এই প্যাকেটে নেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, যারা তখন আমাদের ভিডিও দেখলেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন এবং আপনারা আমাদের জিঞ্জিরা অনলাইন শপের সাথে থাকবেন, ভালো থাকবেন। আমাদের যেমন একটি ইউটিউব চ্যানেল আছে, ঠিক এমন একটি ফেসবুক পেজ আছে, একই নাম লেখা জিঞ্জিরা অনলাইন শপ। তো আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজে লাইক দিন এবং আমাদের phone number, WhatsApp number 01916815366। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।